ক্রিকেটার তাসকিন আহমেদকে নিয়ে এবার নিজের কোম্পানির অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। সম্প্রতি আজ জমজমাট আয়োজনে হচ্ছে রিমা খায়াল্লেনের এক বিশাল অনুষ্ঠান। সেখানে একঝাঁক তারকা নিয়ে অংশগ্রহণ করেছেন মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খানের সাথে আরও দেখা যায় ক্রিকেটার তাসকিন আহমেদ, তানজিদ তামিম, বিদ্যা সিনহা ও মিম সহ আরও অনেককে।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা পবিত্র মাহে রমজানের আজকের এই।
সেই অনুষ্ঠানে বক্তব্য রাখেন মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খান জানান,
যে সুন্দরী ম্যাডামরা বসে আছেন তাদের সকলের জন্য প্রযোজ্য। তারা সকলেই, আমরা সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারি। আমার দেশের মানুষ সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে। আমাদের মুসলিম অমুসলিম সমস্ত কমিউনিটি, সমস্ত সচেতন মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে।
প্রিয় ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খানের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।